সদ্গুরু হচ্ছেন মঙ্গলময় পুরুষ, যিনি জগতের কল্যাণের জন্য মানবদেহে ধারণ করে ধরার বুকে যুগে যুগে অবতীর্ণ হন। তিনি অবতার পুরুষোত্তম পরম পুরুষ, ইষ্ট ঈশ্বর পুত্র, ঈশ্বর দোস্ত, যে নামেই অভিহিত হন না কেন, বস্তুত তিনি ভগবানের মূর্ত বিগ্রহ মহেশ্বর। অনেকেই তাহার পরমাত্ম তত্ত্ব না বুঝিয়া কেবল মনুষ্যদেহী ভাবিয়া তাহাকে অবজ্ঞা করে। শ্রী শ্রী ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ এবং পরমাত্মতত্ত্বের কথা মহাপ্রভু শুনাইলেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, সাধারণ গুরুশ্রেণী হইতে উন্নত আর শ্রেণীর গুরু আছেন ঈশ্বরের অবতার গণ। মানুষের ভিতর ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাদের ভিতর দিয়ে ব্যতীত অন্য উপায়ে ভগবানকে দেখতে পাই না। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা ও কর্ম যার ভিতর সহজ উৎসারিত হয়, আর তার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি এই মানুষের ভগবান। সত্যানুসরণে এখানে এ প্রেরিত পুরুষের মধ্যে ঈশ্বর দর্শনের কথা বলেছেন। সাকার ব্রহ্মজ্ঞ পুরুষের উপাসনায় ঈশ্বর লাভের সহজ সরল পথ। নিরাকার ব্রহ্মোপাসনা অতি কঠিন, তাই মূর্ত ব্রহ্মজ্ঞ ঋষি এই উপাসনা ধ্যেয় সেব্য। কৃষ্ণ অভয়বাণী শোনালেন, পবিত্র ধর্ম ত্যাগ করিয়া তাকে শরণের উপদেশ দিলেন। ঠাকুর অনুকূলচন্দ্র পরম ভরসা দিলেন, বললেন, সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। সত্যানুসরণে যিশু, চৈতন্য, মোহাম্মদ এইরকম ভরসা দিয়েছেন ভক্তদের। ইহাই পার্সোনাল গড, ব্যক্ত ঈশ্বর আমাদের ইষ্ট। ঈশ্বর এক এবং অদ্বিতীয়, ধর্ম তেমনি আর তার বিভেদ নেই। যুগপুরুষোত্তমকে গ্রহণ করা, তারই দেওয়া অস্তিত্ব সংরক্ষণী বিধান উচ্চত নিষ্ঠাসহ পালনই হবে ধর্মানুশীলন। যুগপুরুষোত্তম পূর্বতন সকল অবতারগণের পূর্ব বিকাশ এবং তারই উপাসনাতে পূর্বতন সকল সগুণ ঈশ্বরের উপাসনা সার্থক হতে পারে। এখন প্রেমময় পুরুষকে গ্রহণ করে তাকেই জীবন রথের সারথি করে তারই বিধান নিষ্ঠাসহ পালন করতে পারলে বিধির বিধান পালন করা হবে, জীবন সার্থক হবে। আর তখনই মানুষের বিচ্ছিন্ন জীবনের সকল সমস্যার চরম সমাধান হবে। এমন সদ্গুরু সৎ সচ্চিদানন্দের উপাসনা এবং সেবায় পরিবার সমাজ সুগঠিত হয়। শ্রী শ্রী ঠাকুরের দেওয়া পূর্ণ নির্দেশ যজন এবং যাজনের করা এবং ইষ্টভীতি নিবেদন করাই বিধেয়।
তাহাতে জীবনে সুসঙ্গতি আসে। যজন অর্থে সদ্গুরুর প্রদত্ত নাম নিষ্ঠাসহ অনুরাগের সঙ্গে জপ করা, ইষ্ট এবং ইষ্ট স্বার্থ চিন্তা করা, ইষ্ট পূজা উপাসনা ভজন আত্মবিশ্লেষণ বেদাধ্যয়ন ব্রত প্রার্থনা সবই যাজন ক্রিয়া। ইষ্টভাবে ভাবিত হয়ে নিজেকে তারই যোগ্য করে তোলার সার্থক যজন। অসীম ও সসীমের মূর্ত প্রতীক যিনি, সকল কারণে কারণ যিনি, বিধিমতো জপ করে তারই গুণাবলী স্মরণে তদ্ভাবে ভাবিত হয়ে ধ্যান করতে পরমা পরম তত্ত্ব লাভ হয়। শ্রী শ্রী ঠাকুরের কথা নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী ভাবে কাজে মকস করো, জ্ঞানে গুণে হবে বলি। চিন্তা তার চাহিদা প্রাণটি ভরে থাকে, পূরণ প্রয়াস আবেগ নিয়ে যজন বলে তাকে। ইষ্ট আর ইষ্টার্থে মনের আনাগোনা, এমনি করে ধ্যানে আসে চিত্ত সংযোজনা। বিধিমতো জপ ধ্যান কর্মসংবেগ বৃদ্ধি হয়, উদ্দীপনা আসে, চিন্তা শুভ মনন পরিকল্পনা শক্তি সূক্ষ্ম বিচার বুদ্ধি বৃদ্ধি হয়। ধ্যেয় পুরুষোত্তমের অনন্ত গুণাবলী সকলের মনে সঞ্চারিত হয়ে থাকে। তাই চলা বলা করা ভাবভঙ্গি আচার ব্যবহার অনুধ্যানে মন সহজেই ভাবমুখী হয়। সতনাম জপে মস্তিষ্ক কোথা কোষের সারা প্রবণতা বৃদ্ধি পায়, আর ধ্যানে বোধশক্তি এবং গ্রহণ ক্ষমতা প্রখর হয়। তবে নাম ধ্যানে সংযোগ চাই। ধ্যানে যত চিন্তাই আসুক তাকে ইষ্টার্থী করে তুলতে হবে, আর এই কর্মসংবেগ এবং উদ্দীপনার সৃষ্ট হবে হবে তাহা ইষ্টকর্মে লাগাতে হবে। তাহার শুদ্ধি, চিত্তশুদ্ধি, ইষ্টোপাসনা প্রার্থনা ঠিকমতো নিয়মিত হওয়া আবশ্যক। মহাযজ্ঞ যথা ব্রহ্মযজ্ঞ বা ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, প্রীতিযজ্ঞ, নৈযজ্ঞ, ভূতযজ্ঞ প্রতিদিনই পালনীয়। শ্রী শ্রী রামকৃষ্ণ, মহাপ্রভু, যিশু, মোহাম্মদ এসব পালনের নির্দেশ বিভিন্নভাবে দিয়েছেন আমাদের মঙ্গলের জন্য। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রত্যহ ইষ্টভীতি করো অতি প্রত্যুষে, বিনা সত্ত্বেই যথাশক্তি যেমন তোমার জোটে তাই দিয়েই, তার এই যথেষ্ট ব্যবহারের দরুন তোমার উপস্থিত বুদ্ধির সজাগ থাকবে। শত সন্দীপনী সতর্ক সন্ধিচ্ছায় নিজেকে সুবিনায়িত করে অনেক জঞ্জাল এড়িয়ে চলতে পারবে দুনিয়ায়। যিনি ইষ্টভীতি পালনের সঙ্গে দুস্থ দুজনের গুরু ভাইকে ভ্রাতৃভোজ্য দেবার কথা বলেছেন, ইষ্টভীতি ইষ্ট সকাশে পাঠানোর পরেই এই ব্রত পালন করতে হবে। সৎভাবে অর্জিত অর্ঘ্য অনুরাগের সহিত যারা প্রত্যহ প্রত্যুষে এই জীবনযোগ্য পালন করেন তারা যে কোনো আপদে বিপদে দুর্ভেদ্য স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকেন। তাদের আপদ আবর্জনাগুলি হওয়ার ঘূর্ণিতে উড়ে যায়। যারা সুনিষ্ঠায় এই ব্রত পালন করেন তারাই ব্রহ্মজ্ঞান লাভের অধিকারী হন। পবিত্রতা এবং পূর্ণতা তাদের প্রাপ্তি হয় জীবনে। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।